হ্যালো এভরিওয়ান, কি অবস্থা সবার? Welcome to another video of Phitron YouTube channel. এবং আজকের এই ভিডিওতে আমরা বেসিক্যালি একটা টুল এক্সপ্লোর করব যেটা আসলে গুগলের এন্ড থেকে লঞ্চ করা হয়েছে অ্যান্ড মোটামুটি ইউআই ডিজাইন ইন্ডাস্ট্রিতে ডিস্টারবেন্স ক্রিয়েট করার জন্য এই টুলটা মোর দেন এনাফ। সো এটা নিয়ে আজকে ডিটেলসে কথাবার্তা বলবো, আমরা এক্সপ্লোর করবো অ্যান্ড দেখবো আসলে কোডিংয়ের জগতে তো আমরা দেখলামই অনেক টুলস কীভাবে ai দ্বারা এফেক্টেড হয়েছে, অনেক প্রোগ্রামিং টুলস কীভাবে এনহ্যান্সড হয়েছে। সো এখন ইউআই ডিজাইনের ফিল্ডে বা ইউএক্স এর ফিল্ডে কিভাবে আসলে এই ধরনের নতুন নতুন টুলগুলো আস্তে আস্তে অ্যাডজাস্ট করবে, কিভাবে ডিস্টারবেন্স ক্রিয়েট করবে অথবা কিভাবে আমাদের ওয়ার্কফ্লোকে আপগ্রেড করবে, এই সব বিষয়গুলো আজকে আমরা দেখবো। এবং অ্যাকচুয়ালি এই টুলগুলো ব্যবহার কীভাবে করতে পারে আমাদের লাইফস্টাইলে, অ্যাজ আ প্রোগ্রামার কীভাবে এই টুলগুলো ব্যবহার করতে পারি আমরা, কীভাবে এটা ইম্পর্টেন্ট, সে বিষয়গুলো এক্সপ্লোর করার চেষ্টা করবো। সো আমরা ডিরেক্ট স্ক্রিনে চলে যাই। আমরা দেখতে পাচ্ছি আমাদের জাস্ট গুগলে গিয়ে স্টিচ সার্চ দিলেই হবে, আপনি পেয়ে যাবেন। এটা টিল now এটা রিলিজ হয়েছে অলমোস্ট 4 থেকে 5 মাস হয়েছে অ্যান্ড টিল now এটা বেটা ভার্সনে আছে। এটা রেগুলারলি বিভিন্ন ধরনের চেঞ্জেস আসছে। So while you watching this video এটা হইতে পারে যে আরও কিছু পরিবর্তন চলে আসছে, আরও কিছু নতুন ফিচার চলে আসছে। I don't know আপনি কোন টাইমে ভিডিওটা দেখবেন। সো আজকে টিল now date আমি যে যে ফিচার্সগুলো আমি এখানে এক্সপ্লোর করেছি সেগুলো আপনার সাথে শেয়ার করার চেষ্টা করবো। সো ইনিশিয়ালি ইউআইটা খুবই নর্মাল এবং খুবই আন্ডারস্ট্যান্ডিং, ইউজার ফ্রেন্ডলি। জাস্ট এখানে বলাই আছে যে দুইটা মোড দেখতে পারতেছি আমরা, একটা হচ্ছে স্ট্যান্ডার্ড মোড আর একটা হচ্ছে এক্সপেরিমেন্টাল মোড। সো স্ট্যান্ডার্ড মোডে এখানে লেখা আছে যে design faster with Gemini 2.5 Flash model, quickly edit themes and export to Figma. So export to Figma is a very important feature যারা ইউআই ডিজাইন করেন এবং ফিগমা বা স্কেচ এই ধরনের টুলগুলো সবাই ব্যবহার করেন যারা ইউআই ডিজাইনের কিছুটা হলেও কাজ করেন অথবা প্রোগ্রামার বা ফ্রন্ট এন্ড ডেভেলপার আছেন যাদের ইউআই ডিজাইন দেখে দেখে করতে হয়, তারা অবশ্যই এটার সাথে ফ্যামিলিয়ার। সো ফিগমাতে কোনো কিছু এক্সপোর্ট করতে পারা, অর্থাৎ ai দিয়ে জেনারেট করে ফিগমাতে এক্সপোর্ট করতে পারা is a very good feature এবং ভেরি নিডেড ফিচার, কারণ এই প্ল্যাটফর্মের ভিতরে ডিজাইন করতে পারাটা স্ট্যান্ডার্ড না এবং এটা অতটা ইউজফুল হবে না যত ভালোই ডিজাইন করে দেখ না কেন। সো ফিগমা তো এটা এক্সপোর্ট করতে পারলে একটা ইউজফুল জিনিসের মধ্যে প্রোডাক্টে এটা কনভার্ট হয়। সো ইয়েস, স্ট্যান্ডার্ড মধ্যে আমরা এটা পাচ্ছি। আর এক্সপেরিমেন্টাল মোড এটা একটা নিউ ফিচার। এখানে বলা হচ্ছে get high fidelity design with Gemini 2.5 Pro, use an image for inspiration. এখানে নোট করার মতো দুইটা ব্যাপার আছে যে ঠিক আছে, এটাতে একটা বেটার মডেল আমরা ইউজ করতেছি। আমরা we all know যে Gemini 2.5 Pro is a very good model এবং জেমিনাই যেই মার্কেট শেয়ারটা হারাচ্ছিল এতদিন অন্যান্য চ্যাটবটের থেকে, অন্যান্য মডেলগুলো থেকে পিছিয়ে ছিল, 2.5-এর থ্রুতে জেমিনাই কিন্তু রিকভার করছে, আস্তে আস্তে কিন্তু গ্রাফটা উপরের দিকে যাচ্ছে। So this a very good model. এবং এখান থেকে একটা বেনিফিট পাইতেছি যে আমরা কিন্তু চাইলে একটা স্ক্রিনশট বা কিছু নিয়ে যে হ্যাঁ আমি এরকম টাইপের কিছু একটা তৈরি করতে চাচ্ছি, সো তুমি ওইটার করসপন্ডিংয়ে আমাকে রেসপন্সটা দাও। এটা কিন্তু আবার স্ট্যান্ডার্ড মোডে থাকছে না, যে স্ট্যান্ডার্ড মোডে দিলে ইমেজের অপশনটা কিন্তু অফ থাকছে। আবার এক্সপেরিমেন্টালে গেলে আমি কিন্তু এই যে ইমেজ চুজ করার একটা অপশন পেয়ে যাচ্ছি। সো আমরা দুইটা এক্সপ্লোর করব।
টিল now আমরা ইনিশিয়ালি চুজ করতে পারবো যে মোবাইলের জন্য ইন্টারফেস ক্রিয়েট করবো আর ওয়েবের জন্য। সো আমরা ওয়েব দেখি আপাতত, এবং আমি কিছু Prompt লিখে রাখছি টেস্ট করার জন্য, কারণ Prompt লিখে আমি আসলে ভিডিওটা লং করবো না। সো আমি বেসিক্যালি একটা Prompt দিছি যেটাতে আমি বলছি যে আসলে একটা স্ট্রিমিং প্ল্যাটফর্ম ক্রিয়েট করতে বং টিভি নামের, যেটা বাংলাদেশিতে মুভি সিরিজ এবং এভরিথিং থাকে এবং dark mode and vibrant colour use করে, etcetera etcetera. You can see the prompt here. So ওটা দিয়ে দেখি জেনারেট করি স্ট্যান্ডার্ড মোডে আসলে এটা রেজাল্টটা কেমন আসে। আমরা ফার্দার তখন দেখবো যে আসলে এটার বেটারমেন্ট বা কীভাবে কী করা যেতে পারে। ইনিশিয়ালি আমার এটা ডিজাইন স্টার্ট হয়ে গেছে এবং the user interface almost feel like a infinite canvas বা হচ্ছে ফিগমার মতোই ফিল দেয় আর কি জিনিসটা। So that's a very good thing ultimately. And এইখানে আমি দেখতে পাচ্ছি পাশে একটা চ্যাট ইন্টারফেস উইন্ডো আছে। এটার অর্থ হচ্ছে কি আমি এখানে জাস্ট আপগ্রেড করতে পারবো, চ্যাট করতে পারবো, চ্যাট জিপিটি যেরকম চ্যাট করি না ওরকম চ্যাট করতে পারবো। ওকে, সো ও আমাকে একটা ইন্টারফেস দিছে। এই ছবিগুলোও কিন্তু জেমিনাই জেনারেট করে দিছে, বাট টিল now আমার কাছে ইন্টারফেসটা খুব বেশি আহামরি মনে হয় নাই। ও এখানে মিডিয়ামের লোগো মনে হয় ইউজ করে ফেলছে। সো মানে it's a good thing, but অনেক বেশি আহামরি আমার কাছে টিল now feel হচ্ছে না। তো আমি একটা কাজ করি, এটাকে এনহ্যান্সমেন্ট করার জন্য, মানে আরও কিছু ফিচার্স অ্যাড করার জন্য আমি কিছু Prompt লিখে রাখছি। আমি দেখি ওর সাথে একটু চ্যাট করি, কতটা ওকে আপগ্রেড করানো যায়, ওটা আমার টার্গেট থাকবে। ওকে, ও এখন একটা পেজ জেনারেট করতেছে। সোফার এই ভিডিওটা তৈরি করার আগে আমি আরও কিছু এক্সপেরিমেন্ট করে দেখছি এবং সেখানে দেখলাম যে আসলে মোবাইল অ্যাপের ডিজাইনগুলো একটু বেটার হয় ওয়েব ইন্টারফেস থেকে। So if that helps you যে মোবাইল অ্যাপের জন্য আপনি একটু বেটার ডিজাইন পাবেন। ওকে, এখানে আসলে কি চেঞ্জ করলো, তেমন কোনো চেঞ্জেস আমি দেখতেছি না। আচ্ছা ঠিক আছে, ওরা একটু সাজেশন দিয়ে দিচ্ছে, তো আমি ওদের সাজেস্টেড ইয়াগুলো দেখি। এখানে আপনি চাইলে আপনার মতো করে Prompt দিতে পারেন ডেফিনেটলি, বাট আমি দেখি ওরা আসলে এটা কতটুকু বেটার বানানো যায়। আমরা এটা নিয়ে একটু কাজ করি এখানে। তো এটা লোড হচ্ছে। আচ্ছা, এখানে অ্যাডজাস্ট থিম নামের একটা ফিচার আছে, তো এটা সিলেক্ট করলে আমি এখানে থিম চেঞ্জের জন্য, আচ্ছা ঠিক আছে, this is a good page, this is a very good page. যে হ্যাঁ, এখানে আসলে একটা প্রোফাইল সেগমেন্টের আইডিয়েশন পেয়ে গেলাম যে হ্যাঁ কীরকম প্রোফাইল সেগমেন্ট থাকে। সো আমি ওদের নেক্সট সাজেশনটাও দিতে থাকি এবং টিল now আমি দেখি যে এখানে থিম ফিচারে ক্লিক করলে এখানে কিন্তু ছবিটা, ইমেজটা সিলেক্ট হয়ে যাচ্ছে। সো আমি এখানে হয়তো থিমের জন্য কিছু বলতে পারবো। আচ্ছা, ক্রিয়েট ভ্যারিয়েন্টের জায়গাটায় দেখি যে এখানে রেড অ্যান্ড ব্ল্যাক কালারে তুমি আমাকে প্রোভাইড করো। সো let's see ও ভ্যারিয়েন্টটা কীভাবে ক্রিয়েট করে। এখানে একটা আছে যে এটা আমি মোবাইল উইথে সুইচ করতে চাই না, এরকম একটা ফিচার আছে।
সো ইয়াপ, দেখা যাক। সোফার ডিজাইন অত আহামরি কিছু আমার কাছে মনে হয় নাই। It's a basic design and একটা আইডিয়েশনের জন্য, লাইক হচ্ছে যখন আমরা একটা ক্লায়েন্টের প্রজেক্ট নিচ্ছি তখন ইনিশিয়ালি একটা ব্রেইনস্টর্মিং করার জন্য যে কীরকম একটা ডিজাইনের প্যাটার্ন হইতে পারে, বা হচ্ছে আপনি বিভিন্ন ডিজাইন আপনি এখান থেকে জেনারেট করে করে দেখতে পারেন যে আচ্ছা এরকম থাকলে কেমন হয়, ওরকম থাকলে কেমন হয়। বাট সোফার আমার কাছে এখন পর্যন্ত টিল now ভিডিওর এই স্টেজ পর্যন্ত মনে হচ্ছে না যে এটা আমি খুব বেশি প্রপারলি ফিগমাতে নিয়ে এটা আমি ইউজ করবো বা ইয়া করবো, এটা আমার কাছে টিল now feel হচ্ছে না। সো দেখি ও ভ্যারিয়েন্টটা কিভাবে ক্রিয়েট করে। টিল now কি ভ্যারিয়েন্ট দিচ্ছে না, আচ্ছা দিচ্ছে, ওকে ফাইন, ওকে ফাইন। ভ্যারিয়েন্টও প্রত্যেকটা ইয়ার ভ্যারিয়েন্টই দিচ্ছে আমাকে। আমি ব্ল্যাক অ্যান্ড রেড বলছিলাম, তো ও আমাকে ব্ল্যাক অ্যান্ড রেডটা দেয় নাই। আচ্ছা আরও কিছু ভ্যারিয়েন্স দিছে। খুব বেশি ভালো আমার কাছে লাগে নাই এটা। আচ্ছা আমি যদি এটা ধরে আমি যদি ওকে বলি যে মোবাইলে সুইচ করো, তাহলে কি, আচ্ছা আচ্ছা মোবাইলে সুইচ করতে বলার পর আসলে এরকম একটা সিনারিতে নিয়ে গেছে, which is completely inappropriate. হ্যাঁ, মোবাইল সেগমেন্টে গেলে তখন হচ্ছে গিয়ে আর কি ভালো একটা আউটপুট দেয়, বাট এভাবে না, এভাবে সুইচ করা যাবে না। ওকে, সো ফার এটা আমরা স্ট্যান্ডার্ড মোডে দেখলাম। আমার কাছে খুব বেশি বেটার কিছু মনে হয় না এটা। এটাকে আমরা আরেকটু ডিফারেন্ট ওয়েতে চিন্তা করতে পারলে ভালো হতো। সো আমরা একটু ব্যাক যাই, ব্যাক গিয়ে যদি আমি এই সেম জিনিসটাই আমি যদি স্ট্যান্ডার্ড মোডে না দিয়ে আমি যদি এক্সপেরিমেন্টাল মোডে দিই, তাহলে আসলে কি হবে সেটা একটু দেখতে চাচ্ছিলাম। I believe যে এটা আরেকটু বেটার দিবে, কারণ স্ট্যান্ডার্ড মোডে যে মডেলটা আছে ওই মডেলটাও খুব বেশি পাওয়ারফুল না। সো এখানে আমি ছবি দিতে পারবো। সো ছবি যদি আমি একটা দেই যে স্ট্রিমিং প্ল্যাটফর্ম ইউআই ড্রিবেল থেকে আমি যদি একটা ইন্সপায়ার্ড কিছুটা নেই, তাহলে আমি দেখি যেখানে হ্যাঁ ইন্সপায়ার্ড দিলে ওকে এরকম দেয়, যদি সেক্ষেত্রে ভালো দেয়, that is also very good thing, right? Okay, আমার কাছে মনে হয় this is a very good UI. So আমি একটা স্ক্রিনশট এটা নিয়ে নিচ্ছি অ্যান্ড স্ক্রিনশটটা কপি করে আমি হচ্ছে, সো let's see, এবার আমি একটু এক্সাইটেড, এবার একটু ডিফারেন্ট কিছু আনসার আসতে পারে। আমি এক্সপেক্ট করতেছি যে একটা ভেরি ডিফারেন্ট ইউআই আমাকে প্রোভাইড করবে অ্যান্ড এটা আগের ইউআই থেকে ডেফিনেটলি বেটার হবে। So let's see. By the way, video এই ইউআইগুলো জেনারেট হতে কিছুটা সময় লাগে, সো আমি ভিডিওতে ডেফিনেটলি স্কিপ করে করে আপনাকে দেখাচ্ছি, সো আপনার এটা মনে করার কোনো রিজন নেই যেটা ইনস্ট্যান্টলি জেনারেট হয়ে যাচ্ছে। ওকে, সো ও আমাকে এইবার যে ইউআইটা দিছে, I quite like it, মানে এটা খারাপ লাগতেছে না, বেটার দেন বিফোর, মোটামুটি বেটার, আগের থেকে বেটার হইছে। সো আমি যদি এটাকে আরেকটু মোর ফিচার্স, তো আমি এখানে বললাম যে add more features here and make a very complex UI. Just আমি কিছু র্যান্ডম Prompt দিতেছি, দেখি ও রেজাল্টটা কিভাবে দেয়।
ফরম্যাটেড প্রম্পটও আমরা দিতে পারি চাইলে, বাট আমার কাছে মনে হচ্ছে ফরম্যাটেড প্রম্পটও খুব ভালো একটা কাজ করতেছে না, কারণ ইনিশিয়ালি চ্যাটজিপিটি থেকে একটা মোটামুটি ফরম্যাটেড Prompt দিছি। অ্যান্ড অ্যাজ আ ইউজার আমি যদি আরও বলি ক্লিয়ারলি, বাংলাদেশি ইউজার খুব কমই আছে একদম প্রম্পট ইঞ্জিনিয়ারিং মেথোডোলজিগুলো ফলো করে Prompt দেয়। That's a very rare thing, সবসময় দেয় না। হ্যাঁ, এই ক্ষেত্রে হয়তো বা কিছুটা অর্গানাইজ ওয়েতে দিবে, that's a different thing, but ultimately কিন্তু বাঙালি একটু এলোমেলো করে প্রম্পটটা দিবে। সো যেহেতু আমরা বাংলাদেশের <laughs> চ্যানেল, সেক্ষেত্রে বাংলাদেশের পার্সপেক্টিভেই দিতেছি যে হ্যাঁ, বাঙালি যেভাবে Prompt দেয় সেভাবে দিয়ে দেখি ওকে আমার মনের কথাটা বুঝতেছে নাকি, that's the main thing. তো let's see, এটা তো ভালো টাইম নিচ্ছে। টাইম নেওয়ার কারণে আসলে বেটার রেজাল্ট আসছে, কারণ আগেরগুলো একটু ফাস্টার ছিল, বাট রেজাল্টটা খুব একটা ভালো হয়নি। Okay, this is so bad, this disaster man. মানে ওই ইউআইতে কিছু চেঞ্জেস করতে গেছে, but it's not good, it's very bad. দেখি ও কি মোবাইলের ক্ষেত্রে কি আর একটু বেটার জেনারেট করতে পারে নাকি। যদি পারে তাহলে that's very good, না পারলে তো আসলে টুলসটার যেহেতু এখন বেটা ভার্সনে আছে, টুলটা কিন্তু এখনও বেটাতে আছে, সো অনেক বেশি এক্সপেক্ট করা উচিত না, আবার কম এক্সপেক্ট করা উচিত না, কারণ গুগলের এন্ড থেকে একটা প্রোডাক্ট আসছে এবং Google out of nowhere product launch করে ফেলে না, এটা that's a very big planning and কীভাবে এটাকে ভবিষ্যতে চ্যানেলাইজ করবে সেরকম একটা প্ল্যানিং অ্যান্ড প্লটিং ডেফিনেটলি গুগলের জায়গা থেকে আছে। এবং সেই জায়গা থেকে আমি বলবো যে সোফার এখন পর্যন্ত আমি এরকম কিছু দেখলাম না যেটা দিয়ে আসলে ইউআই ডিজাইন করতে গিয়ে আমি খুব বেশি বেনিফিটেড হয়ে যাব বা খুব বেশি ইউজফুলনেস আমার হবে। এর থেকে আমার মনে হয় যদি আইডিয়েশনের জায়গাতে এটা ইউজ করতে হয় সেক্ষেত্রে মিড জার্নি বা এরকম আরও অনেকগুলো ইমেজ জেনারেশন আছে যেটা ইউআই জেনারেট করা যায় এবং সেখানে আমার মনে হয় আরও বেটার আইডিয়েশনের জায়গা থেকে পাওয়া যায়। এখানে তো আইডিয়েশনটা ফোকাস করা হয়নি, যেটা আমি মূলত দেখতে পাচ্ছি এখানে বিল্ডের দিকে ফোকাস করা হয়েছে। সো বিল্ডের জায়গা থেকে মোটামুটি সব কিছুর এর থেকে বেটার ইউআই লাইব্রেরি বা ইয়া পাওয়া যায়, ফিগমার মধ্যেও বলেন, স্কেচের মধ্যে বলেন, অন্য সব জায়গাতেই থাকে। সো ফার এই জিনিসটা খুব বেশি ইমপ্রেস আমাকে টিল now করতে পারেনি, বাট হ্যাঁ দেখি অ্যাপ ডিজাইনের ক্ষেত্রে জিনিসটা কতটুকু আমাদেরকে ইমপ্রেস করতে পারে। ওকে, সেম জিনিসটাই দিয়েছে অ্যাপের ক্ষেত্রেও, খুব বেশি ইউনিক কাজ করতে পারে নাই। অ্যান্ড আমার এক্সপেকটেশন আরেকটু বেশি ছিল এটা থেকে, কারণ এর থেকে একটু বেশি এক্সপেক্ট আমরা করতে পারি এই টুলসটা থেকে, বাট এরকম আরও অনেকগুলো টুলস আছে মার্কেটে যেটা অ্যাটলিস্ট এর থেকে বেটার রেজাল্ট দেয়। So yup, I know it's too early to জাজ, বাট আমার কাছে মনে হয় Stitch is right now not ইউজেবল। এটা হয়তো ভবিষ্যতে কিছু ম্যাজিক্যাল হইতেও পারে, ভালো কিছু হইতে পারে, মডেলস আপগ্রেড হবে, জিনিসটা আপগ্রেড হবে। ডেফিনেটলি ইউআই এর ফিল্ডে ইট ক্রিয়েটস আ ডিস্টারবেন্স, সেটা তো ফিগমা এআইও করেছিল। তো ফিগমা ai এর বেটার দেন this, এর থেকে at least Figma AI far better. So yeah, দেখা যাক আসলে এই জিনিসটা কীভাবে আসলে আস্তে ধীরে গ্রো করে, and I am very excited যে আসলে ইউআই ডিজাইনের ফিল্ডে এই জিনিসটা কীভাবে ইম্প্যাক্ট ক্রিয়েট করবে। সো এই পুরো জিনিসটা থেকে একটা সামারি অবশ্যই আমরা চিন্তা করতে পারি, সেটা হচ্ছে ai টুলসগুলো যতটা অ্যাগ্রেসিভলি মার্কেটিং করে মার্কেটে লঞ্চ করা হয়, আসলে অত বেশি ইউজফুলটা হয় না। কিছু ক্ষেত্রে অবশ্যই গ্রাউন্ড ব্রেকিং ডিফারেন্সেস ক্রিয়েট করতেছে, বাট ওটা কোরেসপন্ডিংয়ে কতটুকু গ্রাউন্ড ব্রেকিং করতেছে, কতটুকু ক্রিয়েটিভিটির সাথে করতেছে, that's a very good and important matter to think about. So আমরা অবশ্যই ai টুলস নিয়ে লাফালাফি ডেফিনেটলি করবো না, চেষ্টা করবো যে কোনো একটা টুল আসছে সেটা এক্সপ্লোর করে দেখতে। আমাদের ইউটিউব চ্যানেলটা সাবস্ক্রাইব করে রাখতে পারেন। এখন থেকে আমরা এরকম ai টুলস যেগুলো নিয়ে একটু বেশি হাইপ অ্যান্ড ফেমাস থাকবে, যেগুলো মানুষ বেশি বেশি ব্যবহার করবে অ্যান্ড রেভলিউশনারি চেঞ্জের একটা দিকে এগুলো ফোকাস করবে, সো আমরা সেগুলো ডেফিনেটলি রিভিউ করার চেষ্টা করবো এবং দেখবো যে আসলে কি এটা কি অতটা বেশি ইউজফুল। যদি ইউজফুল হয় তাহলে তো খুবই ভালো, আপনি আপনার লাইফে ডেফিনেটলি এটা ইউজ করতে পারেন। আর ইউজফুল না হলে এটা নিয়ে তো এত লাফালাফি করার কিছু নেই। So that's all for today. আশা করি পুরো বিষয়টা আপনাদের ভালো লেগেছে এবং এরকম আরও ভিডিও চাইলে কমেন্ট করতে পারেন। And see you in the next video. Allah Hafiz.